এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের উপরে এই কাজটা কিন্তু করা আছে।
সাইডে যে বর্ডারটা দেখতেছেন ষাট টাকা রানিং ফিট। আর এই যে উপরে ফুলটা দেখতেছেন কালার সহ মাত্র পনেরোশো টাকা হলে বিএসটা করে নিতে পারবে।
ও রে, এত সুন্দর ডিজাইন! আর এটার ফুলটা কিন্তু একদম সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস,
মাত্র দুইশো আশি টাকা হলে কালার সহ করে নিতে পারবে। লাইটিংটা হলো ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করে দিতে পারবে।
অসাধারণ কাজ, কালার কম্বিনেশন খুবই জোস।
বিএসএ দেখান টিভি কেবল কত সুন্দরভাবে TV cable gypsum board, gypsum board দ্বারা কাজটা করা। তিরিশ বছর তো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এই বিল্ডিং যতদিন আছে ততদিন ইনশাল্লাহ থাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। কম খরচে যারা জিপসাম দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করাতে চান, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। এবং প্রচুর কাজ করা হয়েছে একটা ফ্ল্যাটের মধ্যে। এই ফ্ল্যাটে এত অসাধারণ অসাধারণ কাজ যিনি করেছেন আমাদের আলামিন ভাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এত সুন্দর জিপসামের কাজ, একদম নতুন কিছু ডিজাইন দেখলাম এই ফ্ল্যাটে আমরা।
জি জি ভাই, নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন ভাই।
এই এই যে যে দুই হাজার পঁচিশ সালে আপনারা আপডেট ডিজাইন গুলো নিয়ে আসছেন, এইগুলোর উপরে ডিসকাউন্টে আপনারা কাজ করে থাকছেন।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্টের কাজগুলো করে থাকি
আচ্ছা, স্কোয়ার ফিট নিয়ে যদি কথা বলি, শুরুতেই আমি জানতে চাই যে এই যে সিলিং এর স্কোয়ার ফিট গুলো আসলে কিভাবে করে?
ভাই। এটা হলো নর্মালের মধ্যে ডিজাইনটা, এটা আপনার হলো রানিং ফিট কর্নার পিস হিসেবে পাঁচশো টাকা। হ্যাঁ, এই রুমটা যারা করে নিতে পারে তার বারো হাজারের মধ্যে করে নিতে পারবে।
মাত্র বারো হাজারের মধ্যে?
জি, মাত্র বারো হাজারের মধ্যে করতে পারবেন।
ও রে,
শুধু যদি এই ছাপ্পান্ন ফুলটা করে নিতে চায় বিএলটি চার হাজার টাকার মধ্যে কালার সহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
জি জি, ছাপ্পান্ন ছাপ্পান্ন ইঞ্চি ফুল।
ভাই এত কমে কিভাবে সম্ভব? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
জি ভাই, এটা জিপসন দ্বারা সম্ভব ভাই।
ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি কোনো থাকবে?
অবশ্যই আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে অবশ্যই।
কতদিন টেকসই থাকবে?
তিরিশ বছর তো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, এই বিল্ডিং যতদিন আছে ততদিন ইনশাল্লাহ থাকে।
মানে যতদিন এই বিল্ডিং থাকবে ততদিন কিন্তু এই কাজটা থাকবেই। আর সর্বনিম্ন গ্যারান্টি দিয়ে থাকে তিরিশ বছরের।
তিরিশ বছর। জি ভাই,
অসাধারণ। আপনি চিন্তা করেন, সিলিং এর এই যে ডিজাইনটা, এই ফুলটা মাত্র চার হাজার টাকায় কমপ্লিট হয়েছে এবং
জি জি, মাত্র চার হাজার টাকা। আর টোটাল রুমটা মাত্র বারো হাজার টাকা হলে কমপ্লিট করে নিতে পারবে।
বারো হাজার টাকায় এরকম ডিজাইন দিয়ে কিন্তু আপনারা চাইলে ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ করবে, ক্লায়েন্টে যদি এই ডিজাইন পছন্দ না হয় অন্য ডিজাইন করে, তো অন্য ডিজাইন করা সম্ভব, করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ডিজাইনটা যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এইটা কিন্তু আপনারা করতে পারবেন বারো হাজার টাকা হলে একটা রুমে। এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের উপরে এই কাজটা কিন্তু করা আছে।
জি, ডাইনিং স্পেস।
এবার পাশাপাশি আর কোথায় কোথায় আছে ভাই?
পাশাপাশি দেখেন ভাই, এখানে একটু সিম্পল একটা ডিজাইন দেখাইতেছে আপনারে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি সাইডে যে বর্ডারটা দেখতেছেন মাত্র ষাট টাকা স্কোয়ার, ষাট টাকা রানিং ফিট।
হুম
আর এই যে উপরে ফুলটা দেখতেছেন কালার সহ মাত্র পনেরোশো টাকা হলে বিবেচনা করে নিতে পারবে।
হুম পনেরোশো অনলি।
জি, মাত্র পনেরোশো টাকা।
আয় হায়, দেখেন মানে এর থেকে কমে আপনারা জিপসাম দিয়ে ইন্টেরিয়র ডিজাইন কোথাও দেখেন নাই। যারা একটা স্বপ্নের ফ্ল্যাট গড়েছেন, ফ্ল্যাট কিনেছেন অথবা একটা বাড়ি করেছেন, আমি বলবো যে জিপসাম দিয়ে একদম কম খরচে কিন্তু এই অসাধারণ ডিজাইনগুলো আপনারা চাইলেই করতে পারেন।
জি জি
অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জেনে করতে পারবেন।
জি ভাই,
ভাই এটার প্রাইসটা বললেন হচ্ছে পনেরোশো টাকা এই ফুলের জন্য,
পনেরোশো টাকায় ফুল। আর সাইডে যে বর্ডারটা ষাট টাকা ফিট।
ষাট টাকা ফিট।
জি জি, ষাট টাকা রানিং ফিট।
তাহলে টোটাল এখানে কত ফিটের কাজ আছে?
এখানে এই রুমে ধরেন এই রুম যদি কাজ এরকম একটা গলি কাজ করে নিতে পারে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা নিতে পারবে।
হুম পাঁচ থেকে ছয় হাজার টাকা।
জি জি, পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে।
অসাধারণ, অসাধারণ। ওকে চলেন আমরা আরো কিছু কাজ দেখাই।
ভাই আর একটা ডিজাইন আছে আপনাদের দেখাচ্ছি, এখানে একটা সিলিং ডিজাইন করছি। হ্যাঁ, এই সিলিং ডিজাইন
ও রে, এত সুন্দর ডিজাইন, চমৎকার ভাই।
জি ভাই,
এই যে এখানে ফুলের ডিজাইনের পাশাপাশি সিলিং এ এটা কি লাগিয়েছেন নাকি কালার?
এটা আমার হলো কালার কইরা আকাশি কালার করে দিয়েছি।
স্কাই কালার করা হয়েছে।
জি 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 জি
অসাধারণ, অসাধারণ, মনে হচ্ছে একদম আমি আকাশের নিচেই আছি একদম।
জি, আকাশের নিচে আছে,
তাও আবার আবার ফুলের ডিজাইন করা আছে এবং সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
সাইডে ডিজাইন করা আছে।
ভাই এইখানে যেই সাইড ডিজাইনটা, এই যে আগের যে সাইড ডিজাইনটা দেখলাম, দুইটার কি সেম স্কোয়ার ফিট?
না ভাই, এটা একটু রেটটা বেশি। এটা একটু আপনার মনে করেন এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন সাইডে কর্নারটা, এটা হলো সাড়ে চারশো টাকা পিস হিসেবে।
হুম আচ্ছা আচ্ছা
আর বড়াটা দেখতে পাচ্ছেন, এটা হলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা রানিং ফিট, রানিং ফিট।
আচ্ছা, আশি টাকা রানিং। আর এই ফুলটার জন্য
জি, তাই এই ফুলটা তো একটু চওড়া, মানে বেশ ফুল একটা, অনেক গর্জিয়াস ফুল।
গর্জিয়াস, হুম
এই ফুলটা যদি কোনো বিএস করে নিতে চায় করে নিতে পারবে মাত্র সাত হাজার টাকা দিয়ে।
অনলি সাত হাজার টাকায় এত বড়, এত গর্জিয়াস, কিভাবে সম্ভব ভাই বুঝি না।
জি, মাত্র সাত হাজার টাকা। জি জি ভাই, ভাই সম্ভব, কালার সহ ভাই।
এটা তো কালার সহ, কালার সহ মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে লিটারেলি। আর এখানে দেখেন স্কাই কালারটাও কিন্তু খুবই অ্যাডজাস্টমেন্ট হয়েছে, দেখেন খুব দারুণ কিন্তু লাগতেছে ভাই।
জি ভাই, জি ভাই, কালার করে অনেক সুন্দরভাবে করে দেওয়া হয়েছে।
আচ্ছা টোটাল খরচটা একটু বলেন এই রুমের।
ভাই এই রুমের টোটাল খরচ মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি, আপনাদের বিয়স, আমাদের বিয়স যারা করে নিতে চান মাত্র বারো হাজার টাকা হলে কাজটা করে নিতে পারবে।
হ্যাঁ অসাধারণ ভাই,
কর্নার দিয়ে সাইডে স্টেপ দিয়ে মাঝখানে এত বড় একটা ফুল দিয়ে, বিরাশি ইঞ্চি একটা ফুল।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি। এই যাবৎকাল কিন্তু ভাই আমরা জানি না আসছি যে ইন্টেরিয়রের কাজ করাতে গেলে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা লাগে।
জি ভাই, কিন্তু
এখন কিন্তু জাস্ট কত লাখ টাকায় এই বাড়িটা কমপ্লিট করছেন এটা একটু বলেন।
ভাই এই বাড়িটা কমপ্লিট বেশি না, মাত্র দেড় লাখ টাকায় কাজটা কমপ্লিট করে দিচ্ছি ভাই।
দেড় লাখ টাকায়, যেখানে বোর্ডের কাজ করালে কিন্তু এক রুমে লাগে দেড় লাখ টাকা, আর জিপসামে পুরো বাসার কাজ দেড় লাখ টাকায় কমপ্লিট।
জি, মাত্র দেড় লাখ টাকা, এক রুমে দেড় লাখ টাকা, পুরো বাসা দেড় লাখ টাকা কমপ্লিট করেছি।
আর কাজগুলো আমরা টোটাল দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত থাকেন। এই যে এই কাজটা কিন্তু অনলি বারো হাজার টাকায় আপনারা করে নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
গ্যারান্টি সেম
ওকে, এরপর নেক্সট কোন রুমে যাবো আমরা ভাই?
ভাই। নেক্সট এখানে একটা দেখেন বিএসএ দেখেন ফল সিলিং।
চমক আছে নাকি এখানে?
জি অনেক ভাই চমক একটা আকর্ষণীয় একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওরে রে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
বিএসএ
আসলে ভাই আমি ইন্টেরিয়রের এই জিপসামের ডিজাইন এত সুন্দর এই প্রথম প্রথম দেখলাম, এত গর্জিয়াস। এটা কি,
গর্জিয়াস মানে আকর্ষণীয় একটা ডিজাইন করা হয়েছে ভাই এখানে।
এইটা কি ভাই বেডরুম?
জি এটা হলো মাস্টার বেডরুমে কাজটা করা হয়েছে ভাই, মাস্টার
আচ্ছা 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 আচ্ছা, মাস্টার বেডরুমে কিন্তু এই কাজটা করা হয়েছে। এবং দেখেন এই পাশে কিন্তু টিভি ক্যাবিনেট করা আছে।
টিভি কেবিন একটা করা হয়েছে।
আচ্ছা, টিভি ক্যাবিনেটও আপনি করে দিয়েছেন।
জি জি আমি করেছি জিপসাম
ওকে, তাহলে আগে সিলিংটা শেষ করি।
সিলিংটা শেষ করুন।
আচ্ছা, সিলিংটা হচ্ছে গর্জিয়াস ফুল, মাঝখানে সাইডে কিন্তু দেখেন বর্ডার করা সহকারে অসাধারণ কাজ, কালার কম্বিনেশন খুবই জোস। ভাই এখানে রেটটা আলাদা আলাদা করে একটু বলেন তো।
জি ভাই এটা হলো ফল সিলিং, এটা রেটটা হবে আলাদা।
হুম হুম আচ্ছা
এটা হলো স্কোয়ার হিসাব, স্কোয়ার হলো মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র দুইশো আশি টাকা হলে কালার সহ করে নিতে পারবে ভিউয়ার্সরা।
অসাধারণ, অসাধারণ। আবার ভিতরে ভাই ওই ভিতরে লাইটিং করা দেখা যাচ্ছে।
জি লাইটিং টু স্টিক দিয়ে লাইটিংটা করে দেওয়া হয়েছে, মাঝখানটাকে ছাপ্পান্ন একটা সাইড আবার স্টিক দিয়ে কাজগুলো করা হয়েছে। পুরো ফল সিলিং, এই সিলিংটা ফল সিলিং ভাবে করা হয়েছে, যেটা আমরা ফল সিলিং বলি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে যে সিলিংটা, এই যে লাইটিংটা, এই লাইটিং গুলো তো মনের মতো করে চাইলে করে নেওয়া যাবে।
জি লাইটিংটা হলো ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী করে দিতে পারবে, আর এই ডিজাইনটা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানে একটা কথা আছে ভাই, লাইট এখানে শুধু লাইট আর তারটা ক্লায়েন্টের থাকবে, আর যাবতীয় মাল সামান আর রং সহ এটা হলো আমাদের থাকবে, শুধু লাইট আর তারটা মালিকের।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তারটা থাকবে।
জি জি
ওকে ওকে, অসাধারণ। এবার এই যে যে ফুলটার ডিজাইন মাঝখানে, এটার রেটটা কত বললেন?
এটা তো আপনার পুরোটাই দুশো আশি টাকা করে নিতে পারবেন।
পুরোটাই দুশো আশি টাকা।
আর কেউ যদি আলাদাভাবে ফুলটা করে নিতে চায় সেই হিসেবে পাঁচ হাজার টাকা হলে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা হলে অনলি।
জি
আচ্ছা, এই যে সাইডের এই ডিজাইন গুলা, এগুলো কি সেম রেটে?
এই সাইডের ডিজাইন, এটা তো সিলিং এর, যদি কেউ এটা সিলিং এর সাথে হয়, এটা আলাদা বসে না, এটা সিলিং এ ফিক্স
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই অসাধারণ। এবং গ্যারান্টি ওয়ারেন্টি আবারও বলছি তিরিশ বছরের থাকবে।
তিরিশ বছর
আপনার বিল্ডিং যতদিন থাকবে মিনিমাম কাজটা অতদিন পর্যন্তই থাকবে।
অতদিন থাকবে ইনশাল্লাহ।
আর এগুলো যদি কোনো তিরিশ বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ রিপেয়ার করে দেবো আমি।
আচ্ছা ওকে, টিভি ক্যাবিনেটটায় চলে যাই।
জি বিএসএস দেখান টিভি ক্যাবিনেট কত সুন্দর হবে টিভি ক্যাবিনেট, এ ধরনের টিভি ক্যাবিনেট দেখেন বিএসএস।
অসাধারণ, খুবই অসাধারণ লাইটিং এ এবং অসাধারণ ডিজাইনে কিন্তু টিভি ক্যাবিনেটটা করা আছে।
জি ভাই কালারটা কিন্তু এন্টি কালার করে দেওয়া হয়েছে ফাইবার দিয়ে,
আচ্ছা, অ্যান্টিক কালার কিন্তু করা আছে। এটা কি বোর্ড ভাই?
জিপসাম বোর্ড, gypsum board দ্বারা কাজটা করা হয়।
জিপসাম বোর্ড দ্বারা।
জি জি
আচ্ছা, খুবই অসাধারণ। এই বোর্ডগুলো তো লাস্টিং করে।
জি এই বোর্ডটাও লাস্টিং করে। এটা ওই যে আপনার বিল্ডিং যতদিন ততদিন থাকবে, কেউ লিখিত গ্যারান্টি দিয়ে আমরা তিরিশ বছর, জি তিরিশ বছর দিয়ে থাকি।
এটা এটাও কি তিরিশ বছরের? অসাধারণ। দেখেন লাইটিং কিন্তু মন মতো করে নিতে পারবেন। এটার স্কোয়ার ফিট বা কিভাবে কাজ করে?
এটা মূলত আমরা এটা কন্ট্রাক্টের কাজ করি, টিভি ক্যাবিনেট কন্ট্রাক্টটা।
আচ্ছা, হুম
এই টিভি ক্যাবিনেট আপনারা যে করে বিএসটা করে নিতে চায়, সেই ক্ষেত্রে বাইশ হাজার টাকা দিয়ে করে নিতে পারবে।
হুম হুম বাইশ হাজার টাকা অনলি।
জি, অনলি বাইশ হাজার টাকা হলে করে নিতে পারবে।
অসাধারণ ভাই, অসাধারণ, একদমই অসাধারণ। অনলি বাইশ হাজার টাকা হলে এই কাজটা করতে পারবেন আপনারা। আর যারা ইন্টেরিয়র করতে চায় ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবে, যদি চায় যে প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে কাজ করবে, আপনারা করে দিতে পারবেন।
জি, আমরা সারা বাংলা চৌষট্টি জেলায় যে কাজগুলো করে থাকি।
আচ্ছা,
যদি আপনি মনে করেন বিদেশি ভাইরা যারা বিদেশে থাকে, প্রবাসী ভাইরা বিশেষ লোক পাইতেছে না, নিশ্চিন্তে বিশেষ সাথে বিশ্বাসের সাথে কাজগুলো করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করবে।
ওকে,
কেউ যদি কোনো বিএস বলে যে কাজটা আমি এখন করাবো না পরে করাবো, এটা পরামর্শ দরকার, হ্যাঁ আলোচনা, সে আলোচনাও করতে পারবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আরো কোনো রুম আছে ভাইয়া?
জি ভাই, আরেকটা রুম আছে যে বিশেষ দেখান আপনি, এখানে দেখেন অসাধারণ একটা সিলিং সাইড দেখেন।
ওরে দেখেন, এই একটা রুম দেখেন, খুবই অসাধারণ। এটাও কিন্তু স্কাই কালার করা আছে উপরে, দেখেন অসাধারণ ডিজাইন।
জি ভাই,
আর এটার ফুলটা কিন্তু একদম সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস,
গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ।
একদম দেখেন খুবই অসাধারণ এটা। ভাই এটার রেটটা একটু বলেন না।
এটাও রেটটা ভাই যে আশি টাকা হলো রানিং ফিট।
আচ্ছা,
এই যে মাঝখানে একটা আপনার স্টিপ দেখতেছেন, এটা হলো পঞ্চাশ এস রানিং ফিট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সাইডের যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এটা হলো সাড়ে চারশো টাকা।
হুম হুম আচ্ছা
এই যে মাঝখানে একটা বাহাত্তর ইঞ্চি ফুল, বাহাত্তর ইঞ্চি মাত্র সাত হাজার টাকা হলে করে নিতে পারবেন।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা হলে।
জি জি, অনলি সাত হাজার টাকা হলে করে নিতে পারবেন বিএসটা।
অসাধারণ, অসাধারণ ভাই। এবং এই ফুল আপনার সিলিংটা কত কত টাকা খরচ হয়েছে?
এই সিলিংটা আপনার টোটাল খরচ হচ্ছে তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
জি, অনলি তেরো হাজার টাকা, মাঝখানে বাহাত্তর ইঞ্চি ফুল দিয়ে টোটাল আর কি খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা হলে এভাবে করে নিতে পারবেন।
এভাবে বিএসটা করে নিতে পারেন।
আবারও বলছি, যারা কম খরচে আপনারা ইন্টেরিয়র করাতে চান জিপসাম দিয়ে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমাদের পজিশন Nihan Gypsum decoration.
ওকে,
আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান।
আচ্ছা, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান।
জি জি
ওকে, আপনারা আসলে ভাইয়াদের অফিসে এসে কথা বলে কাজ করাতে পারবেন। এছাড়া তাদেরকে ফোন করলে আপনাদের ভিজিট করে কাজ করতে পারবেন।
জি, কাজ করতে পারবেন। জি,
ওকে, একদম কম খরচে আপনারা বেশি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং দারুণ দারুণ নতুন নতুন কাজগুলো কিন্তু পেয়ে থাকবেন। তো মোটামুটি অনেক ইনফরমেশন দিয়েছি। যারা প্রবাস থেকে ভিডিও দেখেন, যারা প্রবাসী ভাই আমাদের আছেন যে কষ্টের টাকায় একটা বিল্ডিংকে সাজাবেন, আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, কাদের দিয়ে কাজ করালে ভালো একটা কাজ করবেন, লংজিভিটি বেশি পাবেন।
ভালো হবে। জি
আজকে সেই প্রতিষ্ঠানের খোঁজ আমরা দিয়েছি, এবার দায়িত্ব আপনাদের, আপনারা কাজ করে নেবেন।
জি, বিশেষ বলি ভিউয়ার্স, আপনারা দেখবেন কাজটা ফিনিশিং দেখবেন, কাজ কিভাবে হয়।
হুম
আরো অনেকজনে অনেক কাজ করে।
হুম হুম
আসলে আমি এক বারবারই বলি যে যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা হয়তো বিশ্বাস্য লোক পায় না, আপনারা বিশ্বাস লোক মানে কাজগুলো করে নিতে পারেন, দেখবেন কাজ কিভাবে হয়, কিরকম হয় এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা কাজ দেখবেন, দেখে তারপরে কাজ করবেন। আপনারা চাইলে তাদের দিয়ে একটা সাইট ভিজিট করতে পারেন।
জি জি জি
তো আজকে আমরা মোটামুটি অনেক ইনফরমেশন দিয়েছি, যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বাকি সব প্রশ্ন করে নিতে পারবেন।
জি
কাজ করাতে চাইলেও করতে পারবেন একদম কম খরচে।
জি অল্প।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।